হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেড টুতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড টু বিশেষ পেশা। দেখেন, এস এম এসের মাধ্যমে অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি আর আবেদন শেষ তারিখ হচ্ছে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। তারপর দেখেন, একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে ট্রেড টু আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যদের সন্তান পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের ক্ষেত্রে আপনাকে তিনশো টাকা কেটে নেওয়া হবে। তারপর দেখেন, ট্রেড টুতে বিশেষ পেশাগুলো কী কী: cook mess, cook unit, cook হাসপাতাল, বেসমেন্ট, পেইন্টার, ডেকোরেটর। তারপর দেখেন পেইন্টার, কার্পেন্টার, এখন টিম থিমস। তারপর দেখেন কী কী যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। তারপর প্রথমে দেওয়া আছে দেখেন বয়স একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সতেরো থেকে বিশ বছর এফিডেভিট যোগ্য নয়, শুধুমাত্র কুক পেশা অভিজ্ঞতা ও সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে এক বছর শিথিলযোগ্য। তারপর দেখেন কী কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। এসএসসি সমান পরীক্ষা কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে থ্রি পয়েন্টের মধ্যে। তারপর দেখেন থ্রি পয়েন্ট অত্যাধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতা ভিত্তিতে ট্রেড ওয়ানে স্থানান্তর সুযোগ রয়েছে। তারপর দেখেন এখানে পেশা সংক্রান্ত যোগ্যতা সম্পন্ন কুক পেশার প্রার্থী যারা আবেদন করবেন, কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে রান্নায় পারদর্শী হতে হবে। তারপর দেখেন ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রে এগুলো পারদর্শী হতে হবে বাজানোর জন্য। তারপর দেখেন পেইন্টার, কার্পেন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে পেইন্টিং কাজের ওপর পারদর্শী হতে হবে। তারপর দেখেন কার্পেন্টার পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদেরকে কাঠ মিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। তারপর দেখেন তিন ফিটস পেশার যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে ঝালাই কাজে পারদর্শী হতে হবে। তারপর দেখেন শারীরিক যোগ্যতা, কী কী শারীরিক যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। প্রথমে দেওয়া আছে উচ্চতা, আপনাকে উচ্চতা প্রয়োজন পড়বে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। তারপর দেখেন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্পদের জন্য আপনার উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রয়োজন হবে পাঁচ ফুট। তারপর দেখেন ওজন প্রয়োজন হবে উনপঞ্চাশ কেজি পুরুষ প্রার্থীদের জন্য অর্থাৎ একশো দশ পাউন্ড, মহিলা প্রার্থীদের জন্য ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি অর্থাৎ একশো চার পাউন্ড। তারপর দেখেন বুকের মাপ, কত বুকের মাপ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে বত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি অর্থাৎ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ লাগবে আঠাশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি। তারপর দেখেন জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখেন স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা, অবিবাহিত প্রার্থী গণ আবেদন করতে পারবেন। তারপর দেখেন সাঁতার, সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার। তারপর দেখেন মাঠে যাওয়ার জন্য আপনার কী কী কাগজপত্র প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্রগুলো উপস্থাপন করতে হবে। তারপর দেখেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিতে হবে। তারপর দেখেন অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যানের কাছ থেকে সত্যায়িত করতে হবে। তারপর দেখেন সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর দেখেন নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে যদি থাকে। তারপর দেখেন পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিতে হবে। তারপর দেখেন সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি আপনার প্রয়োজন হবে, দুই কপি সত্যায়িত হতে হবে। তারপর হচ্ছে আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। তারপর দেখেন সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক, সাঁতার পরীক্ষা নির্ধারিত দিনে। তারপর দেখেন লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড নিয়ে যেতে হবে। তারপর দেখেন বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নিগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন অনলাইনে আবেদনপত্রের প্রবেশপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন নির্বাচন পদ্ধতি কীভাবে নির্বাচন করা হবে। প্রথমে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, এগুলোর মাধ্যমে আপনাকে নির্বাচন করা হবে। তারপর দেখেন নিম্নবর্ণিত ব্যক্তিস্থ ও দরখাস্তের জন্য উপযুক্ত হলে বিবেচিত হবেন না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত যদি হন তাহলে আপনি এই সার্কুলারে চাকরি নিতে পারবেন না। তারপর দেখেন ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। তারপর দেখেন সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত, যদি এগুলো আপনার ভিতরে থাকে তাহলে এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন না। যদি আবেদন করে ফেলান তাহলে আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। তারপর দেখেন চৌষট্টিটা জেলার জেলা কোড দেওয়া হচ্ছে, আপনারা এগুলো দেখে নেবেন, এটা প্রয়োজন হবে যখন আবেদন করবেন তখন জেলা কোড প্রয়োজন হবে। যাই হোক, তারপর দেখেন ট্রেডের নাম, ট্রেড কোড এবং যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। প্রথমে দেওয়া হচ্ছে কিউক ইউনিট একশো এক কোড। তারপর দেখেন এখানে কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কুক মেস একশো দুই, এখানে যেগুলো জেলা আবেদন করতে পারবেন সেগুলো জেলার নাম দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। তারপরে হচ্ছে আপনার ট্রেডের নাম হচ্ছে কুক হাসপাতাল, এখানে একশো তিন কোড। তারপর দেখেন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন সেই জেলা উল্লেখ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর দেখেন ব্যাটসম্যানের কোড হচ্ছে একশো চার, কোন জেলার প্রার্থী কোন আবেদন করতে পারবেন সেগুলো দেওয়া আছে। তারপর দেখেন পেইন্টার অ্যান্ড ডেকোরেটর কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সেগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ভিডিওটি এমনি বড় হয়ে যাচ্ছে, আমি সংক্ষিপ্ত আকারে বলে দেওয়ার চেষ্টা করতেছি। তারপর দেখেন কার্পেন্টার একশো সাত কোড, এখানে ময়মনসিংহ, ফরিদপুর, কক্সবাজার জেলা আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখেন টিন টিপস একশো আট কোড, এখানে শুধুমাত্র যশোর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দেখেন তারপর হচ্ছে দেওয়া আছে বেসমেন্ট পেইন্টার ও ডেকোরেটর পেইন্টার ট্রেড তালিকা চিহ্নিত জেলার শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন।
তারপর দেখেন অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে এখানে দেওয়া আছে। এখানে প্রথম ধাপ, ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদের ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে ষোলো ট্রিপল টু নম্বরে এস এম এস প্রেরণ করতে হবে। তারপর দেখেন প্রথম এস এম এস কীভাবে করতে হবে, সকল জেলা প্রার্থীর জন্য করতে হবে সৈনিক space three letter of S S C, S S C বোর্ডে তিন তিনটা প্রথম অক্ষর দিতে হবে। যেমন আপনি যদি ঢাকা বোর্ডে হয়ে থাকেন তারপর দিয়ে দেবেন টিএসএ ঢা। তারপর দেখেন স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে, আপনার এসএসসি যে রোল নম্বর আছে সেই রোল নম্বরটি দিতে হবে। তারপর দেখেন পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন সেটা উল্লেখ করতে হবে, দিতে হবে। যাই হোক আপনি তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট কোড, আপনার ডিস্ট্রিক্ট কোড কোনটা, ভিডিওর দেখেন সার্কুলার নিচের দিকে দেওয়া আছে জেলা কোড, এগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, এখানে ডিস্ট্রিক্টগুলো বসিয়ে দেবেন। অবশ্যই এটা ভালোভাবে দিবেন, ডিস্ট্রিক্ট কোড ভুল হয়ে গেলে কিন্তু আপনার হচ্ছে মার্ক করতে পারবেন না। যাই হোক তারপর স্পেস দিয়ে টেট টু দিতে হবে, টেট টু স্পেস দিয়ে কোডটা বসিয়ে দিবেন। টেট কোড বসিয়ে দিলে আপনার কাজ হয়ে যাবে। তারপর দেখেন উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। তারপর দেখেন সেনা সন্তানের জন্য কীভাবে হচ্ছে আবেদন করতে হবে বা এস এম এসের জন্য প্রেরণ করতে হবে কীভাবে। সৈনিক দিবেন, প্রথমে সৈনিক দেওয়ার পর স্পেস দিয়ে আপনি হচ্ছে বোর্ডের নাম তিন অক্ষরে দিয়ে দিবেন, আগেকার মতোই সেম। তারপর রোল নম্বর দিতে হবে, তারপর পাসিং ইয়ার দিবেন, তারপর ডিস্ট্রিক্ট কোড দিয়ে দিবেন, তারপর space S S T two, তারপর দিয়ে দিবেন এস এস টি টু, উপরে দেওয়া আছে শুধু ট্রেড টুতে টি টু, আর এখানে এস এস টি টু দিতে হবে। তারপরে স্পেস দিয়ে ট্রেড কোডটা দিয়ে দেবেন, যেখানে দেওয়া আছে যে ট্রেড কোডগুলো একশো পাঁচ, একশো ছয়, একশো সাত, একশো আট, এগুলো হচ্ছে ট্রেড কোড, এগুলো হচ্ছে ট্রেড কোড দিয়ে দিবেন। তারপর দেখেন দ্বিতীয় এস এম এস হচ্ছে, দ্বিতীয় এস এম এস, প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই করা তো টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সংবলিত এস এম এস প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নলিখিত দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লেখিত দ্বিতীয় এস এম এস প্রেরণ কীভাবে করবেন এখানে দেওয়া আছে। এখানে মোট তিনশো টাকা আপনার হচ্ছে খরচ হবে আবেদন করার জন্য। দ্বিতীয় এস এম এস লিখতে হবে, টাইপ করতে হবে সৈনিক space E S space pin number, দিয়ে পিন নম্বর দেওয়া থাকবে সেই পিন নম্বরটা বসিয়ে দেবেন। তারপর স্পেস দিয়ে একটি কন্ট্যাক্ট নাম্বার দিবেন, অবশ্যই একটি সচল নাম্বার দেবেন, যে সিমে আপনাকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে হচ্ছে আপনার এস এম এস দেওয়া হবে সেরকম একটি নাম্বার দিয়ে দেবেন। তারপরে সেন্ড করতে হবে ষোলো ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। তারপর দেখেন মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক এর পরিবর্তে শুধু ফিমেল টাইপ করে প্রথমে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে, সব সেম থাকবে, শুধু সৈনিকের জায়গায় ফিমেল দিয়ে দেবেন। তারপর দেখেন দ্বিতীয় এস এম এস প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেটি সংরক্ষণ করে রাখবেন। এটা অ্যাডমিট কার্ড তোলার সময় প্রয়োজন পড়বে। এখানে আপনার ছবি প্রয়োজন হবে একশো কেবি, নিচে একটি ছবি প্রয়োজন হবে তিনশো গুণন তিনশো আকারে। যাই হোক তারপর দেখেন প্রবেশপত্র, অনলাইন আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। যাই হোক এখানে একটি স্পষ্ট করে বলে দিয়েছে আপনার সবাই অতি অতি তাড়াতাড়ি আপনার সবাই অতি তাড়াতাড়ি আবেদন করার পরই আপনার হচ্ছে অ্যাডমিট কার্ড হাতে নেবেন। যাই হোক তারপর দেখেন হেল্পলাইন, এখানে প্রার্থী ইউজার আইডি পাসওয়ার্ড যদি হারিয়ে যায় বা ভুলে যায় বা এস এম এস ডিলিট হয়ে যায়, আপনার করণীয় কি, ভুলে গেলে পুনরায় আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। নিচে একটা নাম্বার দেওয়া আছে, তারপর জিমেল দেওয়া আছে, এগুলোতে যোগাযোগ করলে ওনাদের সাথে সমস্যার সমাধান করে দিবে। তাও যদি আপনারা না পারেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে লক দেবেন। তাও যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে, আমরা সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই সার্কুলার যারা আবেদন করতে চান হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপে লক দেন, হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলবেন ভাই আমি আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ আবেদন করে দেবো। তো ভিউয়ার্স, এই সার্কুলার যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, সমাধান করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।